বন্ধুরা এখন বাজে সন্ধ্যে 6:30, আর এখন যাব আর কি আমরা আর কি ওই নিউ টাউন শিশু উদ্যান পার্কে। সোমো আর কি সন্ধেবেলা বলতে একটু আগেই বললো যে বাবাকে, বাবা পার্কে নিয়ে চলো, পার্কে নিয়ে চলো। তাই ছেলের মন রাখতে আমরা চলে যাচ্ছি পার্কে। আর আজকে যেহেতু সরস্বতী পুজো ছিল, সারাদিন তো ঘুরেছি, ওটা আর একটা ব্লগে দেখতে পারবে তোমরা। আর এখন যাব আমি, সুমো আর সুমোর পাপা, তিনজন মিলে পার্কে যাবো, তাই তো? সুমোর খুব মজা। তো চলো বন্ধুরা, পরে আবার।
তো বন্ধুরা, সোমর পাপাও রেডি হয়ে গেছে একদম যাওয়ার জন্য পার্কে। আর এই ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই, মানে সোমর ড্রেস দেখে বুঝতে পারছো এটা শীতের মানে শীতকালের ভিডিও। তো কারণ হচ্ছে গিয়ে এই ভিডিওটা আর কি অনেক সরস্বতী পুজোর দিনের ভিডিও ছিল। তো সরস্বতী পুজোর দিনে একটা ভিডিও করেছিলাম আর রাতে একটা ভিডিও করেছিলাম। তো দিনের ভিডিওটা ছাড়া হয়ে গেছিলো, কিন্তু রাতের ভিডিওটা আর ছাড়া হয়নি। এটা মানে ভিডিওটা পড়েছিল, আমিও খেয়াল করিনি। তো সে আজকে হঠাৎ করেই খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম আর কি। তাই জন্য আর কি ভাবলাম যে ভিডিওটা ছেড়েই দিই, তোমাদের সঙ্গে শেয়ার করি যে ওদিনকে রাতে কী কী করেছিলাম আমরা। তো যাই হোক, এদিকে কথা তোমাদের সাথে নিউ টাউনে, এটা হচ্ছে আমাদের নিউ টাউনে শিশু উদ্যান পার্ক। এই পার্কটা আর কি সোমুকে নিয়ে চলে আসলাম সন্ধেবেলা। ও সন্ধেবেলা মানে বায়না করছিল, সারাদিন যেহেতু ওই স্কুলে টিস্কুলে গিয়েছিলাম ওকে নিয়ে, মানে আমার একটা বান্ধবী, আমার বান্ধবীর আর কি মেয়ের স্কুলে, মেয়েদের স্কুলে নিয়ে গেছিলাম। তো সেই জন্য আর কি ও সারাদিন ঘোরা হয়ে গেছে। আর এখন আর কি আমরা চলে এসেছি শিশু উদ্যান পার্কে। এটা হচ্ছে সোমর বা মানে সোমর আবদারে। তো চলো দেখতে থাকো আজকে ভিডিওটা, নিশ্চয়ই আশা করছি ভালো লাগবে তোমাদের। এখানে এসে সোমো তো মানে প্রথমে একটু ওর কিন্তু ঘুম ঘুম পাচ্ছিল, তোমরা আসার সময় দেখেছো যে একটু মানে কেমন যেন ক্লান্ত ক্লান্ত ভাব ছিল, শুয়েছিল বাবার কাঁধে। কিন্তু যেই না দেখেছে এখানে এসে পার্ক, ওফ ও যে কি খুশি! এইসব জিনিস দেখে ও খুব আনন্দ পেয়েছে। আর বাচ্চা তো, ওদের একটু পার্কে নিয়ে আসলে কিন্তু ওরা কিন্তু খুব খুশি হয়। আর ওর খুশিতেই তো আমরা খুশি। আর আমরা চেষ্টা করি সোমর ওকে খুশি রাখার আর কি। তো এদিকে এসে তো মানে ও খুব আনন্দ করছে, আর আমরাও দুজনে একটু গল্প করছিলাম, আর ওদিকে ওকে একটু চোখে চোখেও রাখছিলাম। আর এই শিশু উদ্যান পার্কটায় কিন্তু আমরা অনেকবার এসেছি। সোমকে না মানে সোমকে নিয়ে আসিনি, আমি আর সোমর পাপা যখন সোমো ছিল না সেই তখনও কিন্তু আমরা এখানে আসতাম। কিন্তু তখন কি হতো জানো তো, আমি যখন এখানে আসতাম আগে সোমর পাপার সাথে, তখন অনেক বাচ্চারা খেলাধুলা করতো, আর আমার মনটা না খুব কষ্ট পেত যে আমার যদি একটা ছেলে মেয়ে থাকতো, ও এখানে এসে খেলাধুলা করতে পারতো, কতই না মজা হতো। খুব আশা করতাম জানো তো এগুলো, আর খুব মানে খুব কষ্টও পেতাম।
তো যাই হোক, ভগবানের আশীর্বাদে এখন সোমো আছে, আর সোমোর জন্যই কিন্তু আমরা এখানে এসেছি।
হ্যাঁ দাও দাও,
আর দেখো সোমো বলছে দোলনায় চড়বে, ওই জন্য ওর পাপা আর কি ওকে দোলনা চড়াচ্ছে।
আস্তে আস্তে বেশি জোরে দেবে না।
ও খুব আনন্দ পেয়েছে। আর এই পার্কটা কিন্তু খুবই সুন্দর, তোমরা যারা যারা এসেছো তারা অবশ্যই জানবে, আর যারা আসোনি অবশ্যই একবার এসো এই শিশু উদ্যান পার্ক। এটা হচ্ছে নিউ টাউনে। তো এখানে এসে আমাদেরও কিন্তু মন করে একটু এদিক দোলনা মোলনা চড়ি, কিন্তু আমরা তো এখন বড় হয়ে গেছি, ওই জন্য আমাদেরকে আর নেবে না। বড়দেরও যদি এরকম একটু দোলনা ফোলনা থাকতো এরকম পার্কে, কতই না ভালো হতো বলো। যাই হোক, এখন তো আর সেটা বললে হবে না। তো এদিকে দেখো সোমোকে আর কি হাঁসের পিঠে চড়িয়ে দিয়েছে ওর পাপা। আর আরও ছোট্ট একটা বেবি উঠেছে দেখো। আর সোমো ওকে বারবার দেখছিল আর বারবার বলছিল, বাবা এটা কি ছোট্ট বুনু, ও কি একা একা বসতে পারে না, ও কি কথা বলতে পারে না, ওকে হাঁটতে পারে না, মানে কত প্রশ্ন ওর। আর ওখানে গিয়ে না অনেক বন্ধু হয়ে গেছে ওর, মানে যত বাচ্চারা আছে, বাচ্চারা কিন্তু এক মিনিটে মিশে যেতে পারে। আর সোমো যে কতগুলো বন্ধু হয়ে গেছে, ওদের সাথে খেলাধুলো করছে, কথা বলছে।
আস্তে আস্তে চড়ো।
তারপরে ও বন্ধু মানে যে বাচ্চাগুলোর সঙ্গে খেলছিল তাদের গার্জেনদের সাথেও কিন্তু আমাদের ভালোই কথাবার্তা হচ্ছিলো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর কী করবো বলো, আমি তো এদিকে ভিডিও শ্যুট করছিলাম।
ওর হাতে একটু ক্যামেরা দিচ্ছে সোমা, এরকম করতে নেই, সারাক্ষণ ইশারা করে।
আর সোমোর বাবা কিন্তু সোমোকে চোখে চোখে রেখেছে একদম, কারণ আমার ছেলে তো ভীষণ বদমাশ, এখান থেকে ওখানে দৌড়ে পালিয়েছে। তো যাই হোক, এই জায়গাটা তো সেফ, মানে পার্কের ভেতর থেকে তো এদিক ওদিক যেতে পারবে না, তবুও ভয় লাগে, বাবা মার মন তো।
এই করো, ওকে ওকে করো।
আর এদিকে তো পুরো রাত হয়ে এসছে। আর আজকের দিনটা সত্যি অনেক আনন্দ করেছি, দিনেও যেমন খুব মজা করেছি, তো আর রাতেও সেরকমই। আর আশেপাশে পরিবেশটা দেখছো খুবই সুন্দর। আর এদিকে ছিল ঝর্ণা, তো ওই লাইটিং ছিল আর কি। তো সেখানে আর কি আমরা যাচ্ছিলাম ওদিকটাতে, যে সোমো তো ওদিক থেকে আসতেই চাচ্ছিল না, ও আরও চড়বে, দোলনা চড়বে, স্লিপ চড়বে। তো এদিকে আমরা বললাম যে এদিকে আরও অনেক কিছু আছে, চলো। তো সোমো আবার ওর বাবাকে জিজ্ঞেস করছিলো এটা কি ওটা কি, আর ওর তো অনেক হাজারো প্রশ্ন। আর ওর পাপাও কিন্তু বিরক্ত হয় না, ওর সব প্রশ্নের উত্তর দেয়।
ও দেখো
আর এগুলো এত কালারফুল ভাবে হচ্ছিলো, তো ও দেখে কিন্তু খুবই খুবই আনন্দ পাচ্ছিলো।
কালার চেঞ্জ হচ্ছে, দেখেছিস?
বারবার বলছিলো, বাবা দেখো একবার রেড হচ্ছে, একবার ব্লু হচ্ছে, একবার গ্রিন হচ্ছে। ও খুব মজা নিচ্ছিল জিনিসটাকে। আর ও কিন্তু ওটা ধরতে যাচ্ছিলো। তো বাবা বলছে যে না ধরো না, ওটা কারেন্টের সাহায্যে হচ্ছে তো সেই জন্য। বলছে হ্যাঁ বাবা, এটা কারেন্টের সাথে লাইটিং হচ্ছে। বলছে হ্যাঁ। তো এইসব গল্প করছিল, ও দেখছিল, ঘুরছিল। আর এদিকে আবার একটু হরিণ টরিণ এইসব আর কি স্ট্যাচু করা ছিল আর কি, সব বানানো ছিল, তো ওগুলো ও দেখছিল। আর এখানে আজকে অনেক ভিড়, কারণ আজকে সরস্বতী পুজো তো সেই জন্য আর কি ভালোই ভিড় হয়েছে। সবাই সবার বাচ্চাদের নিয়ে এসেছে, আর আমরাও চলে এসেছি।
খেলতে এসছো?
তো এদিকে তো এদিকটা ভালোই ঘোরা হয়ে গেছে। তো আমরা সামনের দিকে আগাচ্ছিলাম, এখন বাড়ির দিকে যাব আর কি, সেই জন্য আর কি। তো সোমো তো যেতেই চাইছে না, সোমো বলছে আমি আরও চড়বো, আরও চড়বো। তো আমরা বললাম না, এখন তো রাত হয়ে গেছে আর সারাদিন অনেক ঘুরেছি, সেই জন্য অনেকটা ক্লান্ত লাগছিল। সোমোর পাপা কিন্তু ঘোরেনি, সোমোর পাপা ঘরেই ছিল। আর হচ্ছে কি আমি আর সোমো ওই আমার বান্ধবীর সাথে আর কি বেরিয়েছিলাম। আর এদিকে হরিণ দেখে সোমো দাঁড়িয়ে পড়েছিল, একটু দেখছিল। তো এখানে এসে আবার এই স্লিপ টিউলিপ দেখে ওকে আর ধরে রাখা যাচ্ছিল না, ও আবার বলছে আবার চড়বো আমি। তা বললাম ঠিক আছে চড়ো। আর ও মানে ওকে ওই স্লিপটা থেকে ও নামছিলই না, ও ওই বারবার ওই স্লিপে উঠে যাচ্ছিলো। বলছে আমি বাড়ি যাবো না, যাবো না, তোমরা চলে যাও। আমি আর ওর পাপা তো বারবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু ছেলেকে নামানো যাচ্ছে না। ওর পাপা অনেক কষ্ট করে ওকে আর কি নামিয়েছে, তারপরেও ও এদিক ওদিক দৌড়াচ্ছিল। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, এখান থেকে যাব, কিছু খাওয়া দাওয়া করবো, তারপর আর কি বাড়ি যাব আর কি। তো এদিকে একদম শেষ পর্যায়ে এসে গেছে পার্কের। সামনে আরও একটা পার্ক আছে, শিশু উদ্যানেরই আর একটা পার্ক আছে। তো ওখানে আজকে আর যাবো না, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে সেই জন্য। আর সোমোর প্রশ্ন দেখো এখনও, মানে ও প্রশ্ন করেই যাচ্ছে যে এটা কি ওটা কি। আর ওই দেখো সবাইকে টাটা করে দিল। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আর আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, তো দেখো এই যে ফুল, গোলাপ ফুল টুল সব উঠেছে। আমি সব পাপাকে কতবার বললাম যে একটা কিনে দাও, একটা কিনে দাও, বলছে হ্যাট গোলাপ ফুল দিয়ে তুমি কি করবে। তো যাই হোক কিনে তো আর দিল না। আমিও মন মরা হয়ে বাড়ি চলে যাচ্ছি। আর এদিকে টোটো ডেকে নিলাম। তো বন্ধুরা তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে নিও। সঙ্গে থেকো, ভালো থেকো সবাই।